কেরালার সাথে সাথে নির্ধারিত সময়ের আগেই বঙ্গে বর্ষার আগমন। এই বর্ষায় চা বাগান ও পাহাড়ের শহর মুন্নার কেরালা যাব কি যাব না ভাবতে ভাবতে ভারতীয় রেলের ভিডিও নয়, আমার দাদাভাই সুদূর সুইজারল্যান্ড থেকে বার্নিনা এক্সপ্রেসের ভিডিও আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন। আমার কোম্পানি ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ঋদ্ধিমা বিবি তার দাদাভাই রাহিলের সাথে সুইজারল্যান্ডে আলপস পর্বতমালা দেখতে দেখতে আর এই ট্রেন সফরের আনন্দ নিতে নিতে ইতালি থেকে বার্নিনা এক্সপ্রেস ধরে সুইজারল্যান্ডের পথে। আমার চ্যানেলে চলা কেরালা ভ্রমণ সিরিজে তিরুবনন্তপুরমের পরে Varkala, Jatayu art centre, Thekkady, Periyar, Munnar এবং কালাডির ভিডিও তো আপনারা অবশ্যই দেখবেন, কিন্তু আমার দাদাভাইয়ের পাঠানো সুইজারল্যান্ডের সুন্দর ভিডিওগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করার লোভটা সংবরণ করতে পারলাম না। প্রিয় বৌঠান হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছিল, তাই সুইজারল্যান্ডের ফটোগুলো ভিডিওগুলো প্রমাণ হিসেবে চ্যানেলে রেখে দিলাম। ঋদ্ধিমা বেবির ভ্রমণ দারুণভাবে এগিয়ে চলেছে। যাত্রা শুভ হোক, দুগ্গা দুগ্গা। চলুন এরপরে নিজের দেশের গল্পে ফেরা যাক। আপনারা চাইলে সুইজারল্যান্ডের সমস্ত ভিডিও এবং ছবিগুলো আমি পরে চ্যানেলে দিতেই পারি। চলুন কেরালা ভ্রমণ সিরিজে আবার ফিরে আসা হোক। আমি আজকে আপনাদের সামনে ভারকালা সমুদ্র সৈকত এবং তিরুবনন্তপুরম রেল স্টেশনে সবথেকে কম খরচে রেলের রিটায়ারিং রুমে থাকার অভিজ্ঞতা শেয়ার করব। আর তার সাথে ভারতীয় রেলে আপনারা কিভাবে ত্রিবান্দ্রাম থেকে ভারকালা পৌঁছবেন তাও জানতে পারবেন। পুজো পরবর্তী ছুটিতে বা শীতের ছুটিতে আপনারা আমার সাথে প্যাকেজ ট্রিপে বা গাইডেন্স ফি ট্রিপে দক্ষিণ ভারত যেতে পারেন। এছাড়া ট্যুর প্ল্যান এস্টিমেটও বানিয়ে দিতে পারি, এটা পেড সার্ভিস।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং কেরালার তিরুবনন্তপুরম থেকে অদূরে অবস্থিত সাধারণ ভারকালা বিচের গল্প শুরু করা যাক।
কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে আমি এর আগে বেশ কয়েকবার এসেছি, কিন্তু কখনোই তিরুবনন্তপুরম থেকে এই ভারকালা বিচটা দেখতে আসা হয়ে ওঠেনি। আজকে সকাল সকাল এখানে পৌঁছানোর পরে যা দৃশ্য দেখছি তাতে সত্যি সকালটা দারুণ হয়ে উঠল, অসাধারণ।
যদি আমার মতন সোলো ট্রাভেলার হন বা দুই বন্ধুরা মিলে যান, সেক্ষেত্রে পুরুষ হোক বা মহিলা, এখানে এই যে তিরুবনন্তপুরম রেল স্টেশন দেখছেন, এটা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকের ভিউ। এখানে আপনারা ডবল বেড এছাড়া ডরমিটরি পেয়ে যাবেন। ভারকালা সি বিচ যেদিন আমি সকালবেলায় গিয়েছিলাম, তার আগের দিন রাত্রিবেলায় ত্রিবান্দ্রাম রেল স্টেশনের রিটায়ারিং রুমে থাকা এবং কেরালার বিখ্যাত পরোটা এবং নারকেল চিকেন খাওয়ার অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমি রিটায়ারিং রুমের ভিডিওটা বা পার্টটা ভিডিও শেষে বলবো। এখন চলুন ভারকালা যাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করি।
নম্বরে এসকেলেটার পার করে এলাম।
2, 3, 4 পার করে 5 নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন আছে, 5টা 55-তে ছাড়বে।
সকাল সকাল অনেকগুলো ট্রেন পেয়ে যাবেন, Venad express, Kozhikode Janshatabdi express, Parasuram express, Punalur express. Thiruvananthapuram rail স্টেশনের ভালো ব্যাপার হলো এটাই, রেল স্টেশনের উল্টো দিকেই আছে সুবিশাল বাস স্ট্যান্ড। আপনারা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকাতেও হোটেলে থাকতে পারেন, তিরুবনন্তপুরম রেল স্টেশনের রিটায়ারিং রুমেও থাকতে পারেন,
পজিশন D3, একদম সামনের দিকে আছি, D3। Varkala সমুদ্র সৈকত আপনারা তিরুবনন্তপুরম বাস স্ট্যান্ড থেকে বাসেও যেতে পারেন,
রিজার্ভ গাড়িতেও যেতে পারেন।
কিন্তু আমি যাচ্ছি ট্রেনে। ট্রেনে ভারকালা শিবাগিরি বলে একটা রেল স্টেশন আছে, সেই স্টেশনটা মাত্র আধ ঘন্টাতেই আমি পৌঁছে যাব। তিরুবনন্তপুরম থেকে সকাল 5টা 55-তে আমার ট্রেন ছাড়বে, আমি 6:30-র মধ্যে পৌঁছে যাব ভারকালা শিবাগিরি। রাইট টাইমেই ছাড়লো। এই জনশতাব্দী এক্সপ্রেস ধরে ভারকালা যাচ্ছি। আপনারা কোল্লাম, আলাফুজা, এরনাকুলাম কিংবা আলুভা যেতে চাইলে এই ট্রেনটাতে যেতে পারেন। এর রিজার্ভেশন পেতেও অনেক সুবিধা হবে। আর সকাল 5টা 55-র মধ্যে যেহেতু ছাড়ছে, আপনারা সকাল 9টা, 10টা, 11টার মধ্যে আপনাদের পছন্দের গন্তব্য স্টেশনগুলোতে আপনাদের পছন্দের গন্তব্য স্টেশনগুলোতে পৌঁছে যেতে পারেন। আমি ভারকালা যাওয়ার জন্য আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, মাত্র একটা স্টেশন পরেই ভারকালা। ট্রেন ছেড়েছে 5টা 55-তে, ফার্স্ট স্টপেজ 6টা 30-31-এর মধ্যেই আমি ভারকালা নেমে যাব। রেল স্টেশনটার নাম হলো ভারকালা শিবাগিরি, ভারকালা শিবাগিরি। আমি স্টেশনটার কোড নম্বরও এখানে দিয়ে দিলাম, কোড নেমটাও এখানে দিয়ে দিলাম। সে প্রায় অনেক দিন আগেকার গল্প, তাও আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করছে। চন্দ্রায়ন 2 তো আপনারা এখন দেখছেন, কিন্তু বহু বছর আগে 2015 সালে ইসরোর অ্যাসিস্ট্যান্টের পরীক্ষায় আমি লিখিত পরীক্ষায় সফল হই। ইন্টারভিউ দেওয়ার জন্য ভেলি লেকের পাশে অবস্থিত আমি ইসরোর অফিসে এসেছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, যেটার ফুল নাম হচ্ছে VLCC।
Paschimbanga থেকে তিরুবনন্তপুরম আসা পর্যন্ত ইসরো কর্তৃপক্ষ আমাকে আপ ডাউন ট্রেনের ভাড়াটিও দিয়েছিল। আমি 500 টাকাগুলো সুন্দরভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু যখন নোটবন্দি যখন হলো তখন সেই টাকাটা আমাকে দিয়ে দিতে হয়েছিল, না হলে আমি স্মৃতিটা রেখে দিতে পারতাম। যাই হোক, সেই সব ইসরো অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা দেওয়া সেই সব পুরনো স্মৃতি রোমন্থন করতে করতে এখন ভারকালার পথে। আমি ভারকালাতে গিয়ে সমুদ্র সৈকতটা দেখে ওখান থেকে গণপরিবহন বাসে আমি পৌঁছে যাব জটায়ু আর্ট সেন্টার দেখতে, যেটা আগামী পর্বে দেখবেন। কেরালা তো আপনারা সাধারণত অক্টোবর থেকে মার্চের মধ্যে প্ল্যান করেন, কিন্তু আমি বলবো একবার জুলাই মাসে ঘুরে দেখুন, অসাধারণ লাগবে। এই যে ভিডিও দেখছেন এটা আমি জুলাই মাসে শ্যুট করেছিলাম, আর এবছরও 2025-এর জুলাইতে আবারও যাচ্ছি। কেরালা ভ্রমণ সিরিজ তো আপনারা দেখছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে। এছাড়া আমি পন্ডিচেরি, তিরুচিরাপল্লী, মাদুরাই, রামেশ্বরম, কন্যাকুমারী, পদ্মনাভপুরম প্যালেস এবং তিরুবনন্তপুরমের ভিডিও আমার চ্যানেলে আগেই বানিয়ে দিয়েছি, প্লেলিস্টেও পাবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্কগুলো পেয়ে যাবেন।
নারকেল বাগান, কলা বাগান দেখতে দেখতে এগিয়ে চলেছি। গতকাল রাত্রেবেলায় আমি নারকেল চিকেন এবং পরোটা খেয়েছিলাম। আপনারা ত্রিবান্দ্রামে এলে অবশ্যই ওটা টেস্ট করবেন। কোঝিকোড় জনশতাব্দী এক্সপ্রেস মসৃণ গতিতে এগিয়ে চলেছে। নারকেল বাগানের সুবিশাল রূপ এরপরে আপনারা লক্ষ্য করুন। দেখুন সুবিশাল নারকেল বাগান। যারা চারজন, ছজন, আটজনের পরিবার আসেন, আপনারা বাই রোড একটা চার চাকা গাড়ি বুক করেও ভারকালা সকালবেলায় এসে দুপুরের মধ্যে দেখে বিকেল বা সন্ধ্যাবেলায় যখন আপনাদের ত্রিবান্দ্রাম শালিমার এক্সপ্রেস ট্রেনটা থাকবে সেটা আপনারা ধরে নিতে পারেন। আমি এই মুহূর্তে ভারকালা শিবাগিরি স্টেশনে এসে পৌঁছলাম।
এই সকাল 6টা 35 মিনিটে ভারকালা শিবাগিরি রেল স্টেশনে নেমে গেলাম। ভারকালা সি বিচে যাওয়ার জন্য রেল স্টেশনটার নাম ভারকালা শিবাগিরি।
ভারকালা বিচ যাওয়ার জন্য আপনারা ভারকালা শিবাগিরি এই রেল স্টেশনে নামতে পারেন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এখানে অটো স্ট্যান্ড আছে। ব্রেকফাস্ট নিশ্চয়ই আপনারা সারবেন। স্টেশন থেকে বেরোলেই সামনে অনেকগুলি দোকান পেয়ে যাবেন, ব্রেকফাস্ট সারুন।
বেরিয়ে আসবেন রেল স্টেশন থেকে, বেরিয়ে আসার পরে এখানে অটো স্ট্যান্ড পাবেন। 120 টাকায় কথা হলো, চলুন যাওয়া যাক ভারকালা ক্লিফ।
আপনারা যদি দুজন বা তিনজন বন্ধুরা মিলে আসেন, সেক্ষেত্রে আপনারা 120 থেকে 150 টাকা অটো ভাড়া তিনজনে বা দুজনে শেয়ার করে গেলে আপনাদের ভাড়াটা আরও কম পড়বে। গুগল ম্যাপে আপনারা কি লিখবেন ভারকালা ক্লিফ বা যে জায়গাটাতে যাবেন সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। মোটামুটি 10, 15, 20 মিনিটের মধ্যেই আপনারা ভারকালা সমুদ্র সৈকতের এই যে পার্কিং এরিয়াটা এখানে এসে পৌঁছবেন।
আমাকে এখানে নামালো, 120 টাকা ভাড়া দিলাম। ভাড়া দেওয়ার পরে এদিকে তাকালে আপনারা আরব সাগরের অসাধারণ সৌন্দর্য এরপরে দেখতে পাবেন। এখানে সুন্দর বসার জায়গা করা হয়েছে, গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। গাড়ির রেট জানতে চান তাদের জন্য এখানে গাড়ির রেটও চার্ট দেওয়া আছে। আপনার
কুইলন, অ্যালেপ্পি, জটায়ু আর্থ সেন্টার বা বিভিন্ন জায়গায় আপনারা এখান থেকেও চার চাকা গাড়ি করে বেরিয়ে যেতে পারেন, অর্থাৎ ত্রিবান্দ্রাম থেকে ট্রেনে এসে এখান থেকে গাড়ি নিতে পারেন।
ভারকালা সি বিচ দেখে নেওয়ার পরে আমি যাব জটায়ু আর্থ সেন্টার। আপনারা যদি চারজন পরিবার নিয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে জটায়ু আর্থ সেন্টার যাওয়ার জন্য 1800 টাকাতে গাড়ি বুক করে নিতে পারেন। যদিও আমি রাস্তাটা যাব বাই বাস, আপনারা এখান থেকে গাড়ি বুক করতে পারেন, গাড়ি ভাড়া 1800 টাকা।
পরে ওদিকটা পরে যাচ্ছি। এখন বাজে 7টা 5 মিনিট। নামার পরে এই রকম বাঁধানো পথ আছে, চলুন বাঁধানো পথে ওদিকটা থেকে ঘুরে আসি। এদিকে ডাঁয়ে বাঁয়ে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা রেস্টুরেন্টেও টাইম পাস করতে পারেন। এগুলো দুপুরের পরে নিশ্চয়ই বেশ ভালোভাবে জমজমাট পরিবেশ হয়ে যাবে।
আয়ুর্বেদা হোম এটা দেখতে পাচ্ছি। এখানে আপনারা যারা আয়ুর্বেদিক মাসাজ নিতে চান এখানে নিতে পারেন। এই হলো জায়গাটা, 9895889112। বিশেষত্ব এটাই, আপনারা একটা উঁচু জায়গা থেকে সম্পূর্ণ আরব সাগরটা দেখতে পাবেন। তিরুবনন্তপুরমে কী হয়েছিল, ওখানে আমরা কোভালাম সি বিচে সমতলে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু এখানকার যে স্পেশালিটিটা হলো এটাই, আপনারা বেশ একটা উঁচু জায়গা থেকে অর্থাৎ ক্লিফ থেকে সম্পূর্ণ আরব সাগরটা দেখতে পাবেন। দেখুন।
আর আমি যেহেতু সকাল সকাল এখানে এসে পৌঁছেছিলাম, অর্থাৎ আমার পিছন দিকটা পূর্ব দিক হচ্ছে, আর আরব সাগরে যখন এই সূর্যের রশ্মি যখন পড়ছিল তখন দেখতে বেশ সুন্দর লাগছিল। এক মোহময়ী রূপ দেখে আমি মুগ্ধ হচ্ছিলাম। আপনারা ভারকালা সি বিচে যদি না গিয়েছেন, অবশ্যই তিরুবনন্তপুরম গেলে এখানে অবশ্যই যাবেন, আপনাদের মন ভরে যাবেই যাবে। আমার চ্যানেলে যারা প্রথমবারের জন্য ভিজিট করলেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভারকালা বিচে সকাল সকাল পৌঁছে গেছি। দেখুন ওখানে পর্যটকরা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছেন। অবস্থানটা এরপর আপনাদেরকে বোঝাচ্ছি। আমি ভারকালার ক্লিফ থেকে ওনাদের হেঁটে যাওয়াটা দেখতে পাচ্ছি, আর ভিউটা হচ্ছে এরকম।
আপনারা নিশ্চয়ই গোয়াতে গিয়েছেন, গোয়াতে অনেক সমুদ্র সৈকত দেখেছেন, তা দেখে মন ভরে উঠেছে। আপনারা তিরুবনন্তপুরম বা ওদিকে রামেশ্বরম বা চেন্নাইও বেরিয়ে এসেছেন, কিন্তু এই ভারকালা সমুদ্র সৈকতে এসে আরব সাগরের এত সুন্দর একটা বিস্তৃত রূপ দেখে আমি দায়িত্ব সহকারে বলতে পারি, আপনাদের এখানে আসাটা, এখানে খরচা করে আসাটা সার্থক হবেই হবে। অসাধারণ অনবদ্য সুন্দর একখানি সকাল আমি কাটাচ্ছি। আর আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনাদের এখানে যাওয়ার অভিজ্ঞতা থাকলে সেই অভিজ্ঞতাটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের অভিজ্ঞতাটাও কমেন্ট করে লিখে দিতে পারেন। যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ভালো ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা সত্যিই স্বর্গরাজ্য। কেরালাকে তো ঈশ্বরের আপন দেশ বলা হয়, আর এখানে এই স্বর্গীয় সৌন্দর্য দেখে আমি অবাক বিস্ময়ে মুগ্ধ হচ্ছিলাম।
অসাধারণ।
অসাধারণ অনবদ্য সুন্দর ভারকালা সি বিচ।
আমরা বাঙালিরা দীঘা ছেড়ে মন্দারমণি চলে যাই, আবার পুরী ভ্রমণে গিয়ে একটু ভিড় এড়িয়ে গোপালপুরেও চলে যাই। তাই আপনারা যারা কেরালা তিরুবনন্তপুরম এসে অনেক ভিড়যুক্ত বিচ ছেড়ে একটু খোলামেলা জায়গাতে থাকতে চান, তাদের জন্য এই ভারকালা বিচটা আদর্শ।
ভারকালা শিবাগিরি রেল স্টেশন থেকে আমি অটো 120 টাকা করে পৌঁছে গিয়েছি ভারকালা ক্লিফে। এই ক্লিফে পৌঁছানোর পরে এই রাস্তা ধরে এগিয়ে এলাম। আপনারা যারা তিরুবনন্তপুরমে না থেকে বেশ ভালো লাক্সারি প্রপার্টিতে এখানে থাকতে চান, এখানে অনেক প্রপার্টি পেয়ে যাবেন, যার মধ্যে আমার পিছনেই একটি প্রপার্টি আপনারা দেখতে পাচ্ছেন। এটা গেল উচ্চবিত্ত পর্যটকদের জন্য, আপনারা এখান থেকেই অসাধারণ আরব সাগরের রূপ দেখতে পাবেন। আর যারা আমার মতন নিম্ন মধ্যবিত্ত পর্যটক আছেন, যদি শুধু ভারকালা বিচটা দেখতে আসেন তাহলে সকাল সকাল এখানে পৌঁছে যান। এই ক্লিফ থেকে অসাধারণ আরব সাগরের সৌন্দর্য দেখুন। দেখার পরে 1-2 ঘন্টা 2.5 ঘন্টা থাকার পরে আপনারা এখান থেকে 8:30 9টার দিকে বেরিয়ে পড়ুন জটায়ু আর্থ সেন্টারের দিকে। আপনারা যদি চারজন থাকেন তাহলে মোটামুটি 1800 থেকে 2000 টাকার মধ্যে আপনারা জটায়ু আর্থ সেন্টারে পৌঁছে যেতে পারেন। অর্থাৎ এক একজনের খরচা হবে চারজনে মিলে যদি আসেন ফ্যামিলি 500 টাকা করে। আমি এখান থেকে বাই বাস যাব জটায়ু আর্থ সেন্টার। যদি আমার মতন আপনারা একাকী ট্রাভেলার হন, যদি আমার মতো আপনারা সোলো ট্রাভেলার হন, তাহলে আপনারা বাসে যেতে পারেন। আমি বাসের রুটটাও একটু পরে আপনাদেরকে দেখাবো।
ভারতবর্ষের 24টি রাজধানী আমি ঘুরেছি, বহু সমুদ্র সৈকত দেখেছি, কিন্তু ভারকালা সমুদ্র সৈকতের এই সৌন্দর্য দেখে আমার এখান থেকে যেতে ইচ্ছে করছিল না। কিন্তু আমার যেহেতু জটায়ু আর্ট সেন্টার যেতেই হবে, বেরোতে হবে, সেই জন্য আমি এরপরে এখান থেকে বেরিয়ে পড়লাম।
আপনারা অটো স্ট্যান্ড থেকে নামার পরে, ক্লিফে নামার পরে এই পথ দিয়ে যখন আসবেন, এখানে এরকম ক্যাফেগুলো দেখতে পাবেন। এছাড়া হোটেল গ্রিন প্যালেস, এখানে দেখুন এসি নন এসি ডিলাক্স রুমও অ্যাভেলেবেল আছে। আপনারা ওয়েবসাইটে ভিজিট করেও এনাদের সম্বন্ধে তথ্য জেনে নিতে পারেন। এখানে ফোন নম্বরও দেওয়া আছে। হচ্ছে এরকম। এখানে রেস্টুরেন্ট দেখুন, এগুলো রেস্টুরেন্ট। অর্থাৎ আপনাদেরকে একটা থাকার অপশানেও তথ্যও দিয়ে দিলাম, আপনারা তিরুবনন্তপুরমের বদলে এই জায়গাতেও থাকতে পারেন।
পরিবারের প্রিয়জন বা আপনজনদেরকে সাথে নিয়ে আপনারা যদি ভারকালাতে স্টে করেন তাহলে সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত্রি আরব সাগরের এই অসীম সৌন্দর্য এখানে এই রিসর্টে থেকে, হোটেলে থেকেই আপনারা উপভোগ করবেন। তো এইভাবেই আমার সকালটা কাটলো। চলুন এরপরে ফিরে যাওয়া হবে আমাদের ভারকালা রেল স্টেশন। ওখানে গিয়ে আমি বাস ধরব।
ওখান থেকে গণপরিবহন ব্যবহার করে যাব জটায়ু আর্থ সেন্টার।
তাহলে আর কি, সামনে দুর্গাপুজোতে বা আগামী অক্টোবর থেকে মার্চে আপনারা যখন কেরালা ভ্রমণে আসবেন, শুধু তিরুবনন্তপুরমটা নয়, তিরুবনন্তপুরম থেকে আপনারা অবশ্যই এই জায়গাটাও দেখতে অবশ্যই আসবেন। কারণ আমি বলবো যে মাত্র 40 কিলোমিটার দূরে এমন সুন্দর একটা জায়গায় যদি আপনারা না আসেন, সেটা আপনারা একদমই মিস করবেন। আমি যাবতীয় তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা ওখানে গাড়ির যে স্ট্যান্ডটা যেটা আছে, ক্লিফের যে অটো স্ট্যান্ডটা যেটা আছে, আমি প্রথমে ওদিকটাতে ছিলাম, ওদিক থেকে ঘুরে এদিকে চলে এসেছি। এই স্ট্যান্ডের এখানে আসার পরে আপনারা এই পথটা পাচ্ছেন। এই পথ ধরে সামনে ওদিকে এগিয়ে গেলে আপনারা একদম সমুদ্রের তীরে ওখানে বালিতে গিয়ে পৌঁছবেন, মানে একদম নিচে গিয়ে নামবেন, একদম ওখানে গিয়ে আপনারা নামবেন। আমি যাবতীয় তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা যখন এখানে এসে থাকবেন বা যদি এখানে নাইট স্টে করেন বা এখানে এসে 2-3 ঘন্টা যখন থাকবেন, তখন অবশ্যই নিচে ঘুরে আসবেন। তবে আমি এখন জটায়ু আর্থ সেন্টার যাব, তারপর ওখান থেকে আবার যাব কোল্লাম। তো সেই জন্য আমি আর বেশিক্ষণ সময় এখানে দিচ্ছি না। এখন বাজে মোটামুটি 8টা, আমাকে বাস ধরে যেতে হবে জটায়ু আর্থ সেন্টার। তো আপনারা অবশ্যই এখানে এসে ওই নিচে ওখানটাতেও যাবেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি নাও জানি, আপনাদের জন্য আমি সেটা গুগল করে জানার চেষ্টা করব। তো
জুম করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একদম সৈকতের নিচের অংশটা। যারা হেঁটে হেঁটে নিচে নেমেছেন তারা সকালবেলায় এখানে মর্নিং ওয়াকও করছেন। এছাড়া অনেক লোক এখানে দেখুন ওনারা ওই যে ছোটা দৌড়াও করছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ভিউখানি। এই যে জায়গাটি দেখছেন, এখান থেকেই আপনারা 120 টাকা 150 টাকা অটো ভাড়া করে স্টেশনে ফিরে যেতে পারেন। এছাড়া চার চাকা গাড়ি একটা ভাড়া করেও আপনারা জটায়ু আর্থ সেন্টার যেতে পারেন।
আপনারা স্টেশনের দিক থেকে এই পথ দিয়ে আসছেন, এখানে আর 200 মিটারের মধ্যে হেলিপ্যাডটা আছে। এখানে আছে মেরি গোল্ড, এখানে আপনারা ডরমিটরিও পেয়ে যাবেন, ডরমিটরি অ্যান্ড কটেজ এখানে আছে।
ফোন নম্বর আমি ডেসক্রিপশান বক্সেও লিখে দিলাম, আপনারা এখানে ফোন করে ডরমিটরি এবং কটেজ বুক করতে পারেন। সুন্দর একখানি ছোট্ট ভিলা। জটায়ু আর্থ সেন্টার আমি পৌঁছে গিয়েছিলাম। কিভাবে পৌঁছলাম এবং এখানকার নিয়মাবলী কী আছে তা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এখন চলুন আমি যে ভারতীয় রেলের তিরুবনন্তপুরম রেল স্টেশনে যে রেলের রিটায়ারিং রুমে ছিলাম তার তথ্যটা আপনাদের সামনে তুলে ধরি।
তিরুবনন্তপুরমে আমি হোটেলের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কোভালাম সি বিচে দারুণ একটা সি বিচের সামনের হোটেল দেখিয়েছি, রিসর্ট দেখিয়েছি। আজকে এখন দেখাবো তিরুবনন্তপুরমে সবথেকে কম খরচে 12 ঘন্টা রাত্রি কাটানোর জন্য রেলের রিটায়ারিং রুম। তো
সিঁড়ি দিয়ে আপনাদেরকে উপরে উঠতে হবে।
এক নম্বর প্ল্যাটফর্মের দিকের পাটেই অবস্থিত রেলের রিটায়ারিং রুমের অংশটি। তিরুবনন্তপুরম রেল স্টেশনে দুটি অংশ আছে। আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের দিকের অংশেই ফার্স্ট ফ্লোরে পাবেন রেলের রিটায়ারিং রুম। এছাড়া রেল স্টেশনের উল্টো দিকেই অবস্থিত বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডেও ওদিকেও আপনারা অনেকগুলি হোটেল পেয়ে যাচ্ছেন।
সারাদিন তিরুবনন্তপুরমের দ্রষ্টব্য স্থানগুলো আর কোভালাম সি বিচ ঘোরার পরে এখন ফ্রেশ হয়ে নিলাম। এখন বাজে মোটামুটি 9টা 9:30। আমি ওখানে কর্নারে বাথরুমে স্নান করলাম, ওখানে শাওয়ার ছিল। আর এই হচ্ছে বেসিন, সুন্দর আয়না, এখানে আপনারা ফ্রেশ হতে পারবেন। আর এখানে কোমরযুক্ত ল্যাট্রিনও আছে। 1 2 3 4 5 6। আর এদিকটাতে
আরও অন্যান্য ডরমিটরিগুলো আছে। যারা আমার মতন সোলো ট্রাভেলার তাদের জন্য এই ডরমিটরি অপশানটা খুবই সেফ, সিকিওর্ড এবং খরচটা সাশ্রয়কারী। চলুন আমি এরপরে ভিতরের অংশটাও আপনাদের সামনে তুলে ধরব।
জান্নাতে ট্রেন আছে। আমি 5:45-এ আমার এই ডরমিটরিটা ছেড়ে দিলাম। ডরমিটরি হলেও এগুলো এক একটা ঘরের মতন।
তো চলুন ডিনারটা সারা যাক। আমি দুপুরবেলায় আপনাদেরকে আজাদ রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানি টেস্ট করিয়েছিলাম, সেটার দাম ছিল 240 টাকা। এটা এখন 100 টাকায় ডিনার হবে। এই হলো কেরালা পরোটা, এগুলোর দাম 10 টাকা। আর এই হচ্ছে চিকেন ফ্রাই। এইখানে যখন এটার সাথে এই পেঁয়াজ দিয়ে করে দেওয়া হবে, টেস্ট করুন।
রেলের রিটায়ারিং রুম কীভাবে বুক করবেন? rr.irctc.co.in আপনারা ভিজিট করুন। ভিজিট করার পরে আপনাদের অ্যাকাউন্টও থাকতে পারে। এছাড়া আপনারা গেস্ট লগ ইন করেও এই যে সার্চ বক্সে 10 ডিজিটের পিএনআর নম্বরটা দিয়ে সার্চ করুন। পিএনআর নম্বর দিয়ে সার্চ করার পরে সোর্স স্টেশন এবং ডেস্টিনেশন স্টেশন পাবেন। আপনারা সোর্স স্টেশন, ডেস্টিনেশন স্টেশন যেটাই খুশি বুক করতে পারেন। আমি সোর্স স্টেশন দেখিয়ে দিচ্ছি ত্রিবান্দ্রামের অবস্থাটা কী। ত্রিবান্দ্রাম সেন্ট্রাল সোর্স স্টেশন দিলাম। এরপরে আমি ডেট দেব। এখানে আমি 12ই জুলাই থেকে 13ই জুলাই থাকতে চাই। যেহেতু আমি 5ই জুলাই 2025-এ আমার ভ্রমণ আছে, আমি 12ই জুলাই থেকে 13ই July dormitory double bed single বেডের তথ্য আপনাদেরকে দিয়ে দিই। এখানে ডবল বেড টাইপে আমি সিলেক্ট করেছি, এসি নন এসি অপশানে আমি অল করেছি, তারপরে চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করলাম। ওকে করার পরে আপনারা দেখুন এখানে ত্রিবান্দ্রাম রেল স্টেশনে আপনারা 12 ঘন্টা 24 ঘন্টার জন্য থাকতে পারেন। সকাল 7টা থেকে পরের দিন সকাল 7টায় থাকেন 1758 টাকা। আর যদি সন্ধ্যা 7টা থেকে পরের দিনকে সকাল 7টা থাকেন সেক্ষেত্রে ভাড়া আরেকটু কম, সেক্ষেত্রে ভাড়া 1093 টাকা।
দুজনের আপনার এখানে থাকাটা হয়ে যাবে। তবে দুজনের হিসাবে এখানে ভাড়াটা একটু আমার বেশিই মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা বাস স্ট্যান্ডের সামনে যে কোনো হোটেলেও থাকতে পারেন। আমার মতন যদি আপনারা একাকী ভ্রমণকারী হন তাহলে আপনাদের ডরমিটরিতে ভাড়াটা কম হবে, তার তথ্য এরপরে দেব।
সম্পূর্ণ এরিয়া।
সেম প্রসেস, 10 ডিজিটের PNR নম্বর দিয়ে আপনারা সার্চ করবেন, তারপরে আপনারা ডরমিটরি অপশান দেবেন। ডরমিটরি অপশানে চলুন দেখিয়ে দিই ভাড়াটা কীরকম পড়ছে। ডরমিটরিতেও আপনারা 24 ঘন্টা এবং 12 ঘন্টা স্লট বুক করতে পারেন। এখানে দেখুন পরিষ্কারভাবে দেওয়া আছে 12 ঘন্টা এবং 24 ঘন্টা স্লট। সকাল 7টা থেকে পরের দিন সকাল 7টার জন্য এক রকমের ভাড়া এবং সন্ধ্যা 7টা থেকে পরের দিন সকাল 7টার জন্য আরেক রকমের ভাড়া। আপনারা 24 ঘন্টার জন্য বুক করলে 570 টাকা এবং 12 ঘন্টার জন্য বুক করলে 342 টাকা। যারা একাকী ভ্রমণকারী তাদের জন্য এটা ভীষণভাবে সাশ্রয়কারী। আমি এটাই আগামী যে জুলাই 2025-এ ভ্রমণে যাচ্ছি সেক্ষেত্রে 12ই জুলাই এটা আমি বুক করছি। আপনারাও আগামী দিনে দুর্গাপুজো বা শীতের ছুটিতে ভ্রমণে গেলে এখানে এইভাবে ডরমিটরি বা আপনারা যদি দুজন হন সেক্ষেত্রে ডবল বেড বুক করতে পারেন।
নম্বর প্ল্যাটফর্মে রেলের রিটায়ারিংটা অবস্থিত, আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। আর এখানে আছে ভেজ রিফ্রেশমেন্ট এরিয়া। সুপ্রভাত, শুভ সকাল। তো এই হলো সম্পূর্ণ রেল স্টেশন এরিয়া। আর আমি ছিলাম এখানে নন এসি ডরমিটরিতে। ওদিকে আপনারা করিডোরটা দেখুন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরব সাগরের অসাধারণ রূপ দেখে প্রেমে পড়ে গেছি। এরপরে যাব জটায়ু আর্ট সেন্টার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।